Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো সাতকরা দিয়ে ছোটো মাছের তরকারি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম হাঁড়িতে। আপনারা পরিমাণ মতো তেল দিয়ে দিবেন। তারপর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম দুই চামচ। এখন হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। তো এখন আমি এক চা চামচ বাকরের গুঁড়া দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করে দিবেন একটা, অলসো শেয়ারও করে দিবেন যদি ভালো লেগে থাকে। চুলার আঁচটা আপনারা মিডিয়ামে রাখবেন। তারপর পেঁয়াজ এবং হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ভেজে নেব ভালো করে। তারপর দিয়ে দিলাম সাতকরা চার থেকে পাঁচ টুকরো। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে ছেড়ে দিব। পেঁয়াজগুলো বাদামি কালারের হয়ে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এখন কিছুটা পানি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি রং হয়ে গেছে, সামান্য পরিমাণের পানি দিবেন। এখানে আমি ছোট ছোট মাছ কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। আপনারা চাইলে বড় মাছ দিয়ে ওটা করতে পারবেন। তারপর এখানে হাঁড়িতে দেখলাম আমি সাতকরাগুলো সিদ্ধ হয়েছে কিনা। ভালো করে সিদ্ধ করার পরে আমি মাছগুলো ছেড়ে দিলাম। এখন মাছগুলোকে ডুবিয়ে ডুবিয়ে দিব যাতে মাছগুলো সিদ্ধ হয়ে যায়। এখন আমি পরিমাণ মতো আরও পানি দিয়ে দিলাম। এখানে দু কাপ পানি লেগেছে আমার। এই তো তৈরি তৈরি হয়ে গেল আমাদের সাতকরা, ছোটো মাছ দিয়ে সাতকরা। আপনারা এটা বাসায় বানিয়ে দেখতে পারেন, খুবই মজাদার একটি recipe. তো ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।